تو مر لیلا کھیلا کیوں بوجے کیوں بوجہ ناغا مولا تو مر قدرتی کھیلا کیوں بوجے کیوں بوجہ ناغا اللہ یونس تو مر نو بس لو ماں سے تے گلیاں پلو یونس تو مر نو بس मासत गिलिया पिल्लो मासिर पेट मासुर पेट रोइलनि नोबी हज़म اللہ تو लो नगा کھیلا तोमर लीला खोबू क्यू बोज اللہ اللہ আল্লাহ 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 কোন সাধনে পাহি বই আপনা হাই গো নহ বিজি কোন সাধনে পাহি বই আপনা আল্লাহ আল্লাহ কোন পা পাহিব তো হাইগো হাই গো নিজিহি কোন শাহাদনে পাহিব আপনারাই আল্লাহ আল্লাহ পানা হয় না ফানা ফানা আল্লাহ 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 নবী মাতৃ গর্বে আশিয়া পিতা হার হইয়া এতি মেরুপে আশিলে নেই দরা হাই গো নী কোন শাহদনে পাই বোয়া পোনা গাই আল্লাহ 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 আমার দয়াল নবী বিহিনে গো ফলে বলতে কে গো নাই জহ গোতে আমার মায়ার নবী বিহিনে গো ওয়া বলতে কে গো নাই জহ গোতে আল্লাহ আল্লাহ বেবে দেখি সব

আমার মায়ারে নবী বিনা গো বলতে কে গো নাই জো কোতে ই আল্লাহ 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 মানুষ বানাইছে রে আল্লাহ প্রেমের কারণে এই পে মেরে ডুরি বন্ধরে মো দিহিনার শনে আল্লাহ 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 الله بَنَيْلُ كهوة تجاتيغيغي أربا ناي لو, لو مرحبًا الله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم اللهم صلِّ وسلم وبارك عليه شكراً بلى الحمد لله أروى شكراً الحمد لله আমাদের সবাইকে ভালো রেখেছেন কে দেখেন আমার মত আপনার মতো কত মানুষ হসপিটালে আছে একদিন থাকার জন্য কত হাহাকার করে কত আল্লাহ চক্ষু বন্ধ করে চক্ষু বন্ধ করে আল্লাহ আল্লাহ اللہ تو مر لیلا کھیلا کیو بوجھے کیو بوجھ ناغا مولا تو مر قدرتی کھیلا کیو بوجھے کیو بو ناغا اللہ اللہ আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে নাগা মৌলা তোমার কুদরতি খেলা কেউ বুঝে কেউ না তুমি কাউকে রাখো مولا کو کے رکھو بس تو لا اللہ تو مر لیلا کیوں بوجھے کیو بوجھے ناگا اللہ اللہ ইব্রাহিম তোমার মার নিসল নমেরু তেরা গুনে পল্ল ইব্রাহিম তো মার নিসল নমেরু আগুনে গুনে আগুনে হইল আগুনে হইল ফুল বাগিসা পশম কেন জহল না আল্লাহ اللہ تو مر لیلا کھیلا کیوں بوجھے کیوں بوجھے ناغا مولا تو مر قدرتی کھیلا کیوں بوجھے کیوں بوجھے ناغا اللہ <سلام> <سلام> یونس تو مر نو بی لو ماں سے تے گیلیاں پلو یونس تو مر نو سیلو ماسک گلیا پلو ماسر پیٹ ماسر پیٹ رویل نوبی ہجوم کے نئی لو نگا اللہ کھلا کیوں بوجھے کیوں بوجھے نگا اللہ اللہ আল্লাহ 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 কোনে সাদনে পাইবই আপনা হাই গো নবী জি কোনে সাদনে পাইবই আপনা আল্লাহ আল্লাহ কোন শাহাদনে পাহিব তো হাইগো হাই গো নিজিহি কোন শাহাদনে পাহিব আপনারাই আল্লাহ আল্লাহ পানা হয় না ফানা ফানা আল্লাহ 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 নবী মাতৃ গর্বে আশিয়া পিতা হার হইয়া এ আসিলে নেই দরা হাই গো নহবি জিগি কোন শাহদনে পাই বোয়া পনা আল্লাহ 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 আমার দয়াল নবী বিহিনে গো ওয়া বলতে কে গো নাই জহ গোতে আমার মায়ার নবী বিনে গো ওয়া বলতে কে নাই জহ গো গোতে আল্লাহ আল্লাহ বেবে দেখি সব বিদেশে বেবে سب دس نیچے ما یار باب تے یا فن بولتے کہ وہ نہیں سو گوتے اللہ اللہ আমার মায়ার নবী বিবি ফোনে বলতে কে গো নাই জগত ই আল্লাহ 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 মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে রে দুরি বানদরে মো দিগিনার শনে আল্লাহ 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 বানাই লোক তো জাতি হিগি আর বানাই লোক পেম খারি মারহাবা আল্লাহ লা ইলাহা মোহাম্মদুর রসুল উল্লাহ সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সাল্লিম ওলাই সকলে বলে আলহামদুলিল্লাহ আর আওয়াজ করিবলে আলহামদুল্লিল্লাহ আমাদের সবাইকে ভালো রেখেছেন কে দেখেন আমার মতো আপনার মতো কত মানুষ হসপিটালে আসে একদিন থাকার জন্য কত হাহাকার করে কত